কি করবো? ওঠ না। কোথায় কষ্ট হচ্ছে বল আমারে? মিঠুন, কোথায় কষ্ট হচ্ছে বল না। ওঠ না মিঠুন।
মাকে ফোন করলি কেন?
ওখানে কেউ জ্বালা করতেছে, ভীষণ ব্যথা করতেছে, আমি এখন কি করব?
Flashback.
So hey What's up, কেমন আছো তোমার সবাই? আশা করি তোমার সবাই অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি গাইজ। কিন্তু আজকে আমি প্রিয়াকে ভালো থাকতে দেবো না, because আমি প্রিয়ার উপরে একটা মারাত্মক Prank করবো। আর প্রিয়া, আমি অনেক আস্তে কথা বলছি একটাই কারণে, কারণ প্রিয়া আছে পাশের ঘরে, রান্নাঘর আমাদের, ও গেছে ভাত বাড়তে। তো তোমাদের আমি দেখাচ্ছি, চলো।
কি করো?
ভাত খাবো না নাকি? না খেয়ে থাকবো? হ্যাঁ, ভাত খাওয়া দাওয়া লাগবে না?
আমার ভালো লাগছে না জানো, বুকের মধ্যে কিরকম একটা ব্যথা ব্যথা করতেছে, বুঝতে পারতেছে না।
কি হয়েছে? তো গ্যাসের ওষুধ খাবা?
না, গ্যাসের ওষুধ খাবো না, কিন্তু বুকের ভিতরে ভীষণ মানে কিরকম একটা হচ্ছে।
তাহলে তো ওষুধ খাওয়ারটা, অম্বলের ওষুধ বা কিছু।
ঠিক আছে আমি গেলাম,
তা আসো, তাড়াতাড়ি আসো, ভাত খেয়ে না তারপর শো।
ভাত বাড়ো তারপরে খাচ্ছি।
তো গাইজ, তোমরা দেখতেই পারলে যে আমি রান্নাঘরে দেখালাম প্রিয়া কাজ করছে, আর আমি ওকে বললাম যে আমার কীরকম একটা বুকের মধ্যে ব্যথা করছে। ব্যাপারটা কি সেটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বোঝা গেছে, আমি বেশি কিছু আর বলবো না, পুরো ভিডিওটাই দেখো। যে আমি ক্যামেরা সেট করি আর প্রিয়া মনে হয় বারান্দায় আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ গাইজ, প্রিয়া একটা কি যেন করছে ওইখানে, কি জানি কি একটা করছে আমি জানি না। চলো চলো চলো।
মিঠুন, এই আয় মিঠুন রে,
আমার বুকের মধ্যে কেমন ব্যথা করতেছে।
তা খাবি না?
খাবো তো,
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। দেখ ভাতে মাছি পড়বে এখানে।
বস তুই, যাচ্ছি।
আয়। সর।
দেব?
হুম।
কি হলো? তবে বললাম যে গ্যাসের ওষুধটা খাইতে, বল। হ্যাঁ, কি কি হলো? আরে কি হলো? ওঠ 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 ওঠ।
ব্যথা করছে আমার বুকে, এইখানে।
কোথায় ব্যথা করতেছে? এখানে কিসের জন্য? কিসের জন্য?
জানি জানি না,
কি হলো মিঠুন?
ব্যথা করছে ভীষণ।
আমি তখন বললাম ওষুধটা খেতে, গ্যাসের ওষুধ খেতে। কি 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 এমন করছিস কেন মিঠুন? এ মিঠুন, এমন করছিস কেন?
ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না কোথাও।
চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল। কি করবো আমি এখন?
ও বাবা,
কি হয়েছে? আমি বুকে ডলে দিচ্ছি। হাত ছোড়া, হাত ছোড়া, হাত ছোড়া।
ব্যথা করছে ভীষণ, যন্ত্রণা করছে।
এখানে, এখানে,
কখন দিয়ে বলছি বুকের মধ্যে আমার যন্ত্রণা করছে।
এইখানে, এখানে যন্ত্রণা করতেছে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। এখানে যন্ত্রণা করতেছে। হ্যাঁ, এইখানে যন্ত্রণা করতেছে।
ভালো লাগছে না, ভালো লাগছে না, বুকে ব্যথা করছে সব না,
আমি কি করবো তো বলবি তো।
বুকের মধ্যে ভীষণ ব্যথা করছে।
আমার তো ভয় করতেছে মিঠুন। গ্যাসের ওষুধ খাবি? গ্যাসের ওষুধ দেবো? হ্যাঁ, ওট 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 ওট, ওখান থেকে ওট। কেন বেরোলো? বেরোলো কিসের জন্য?
লাগছে না আমার।
আরে কোথায় ব্যথা করছে বলবি তো আমারে।
এখানে ভীষণ যন্ত্রণা করছে।
কিসের জন্য? কি হয়েছে?
জানি না, জানি না কেন এরকম করছে, অনেকক্ষণ ধরে এমন করছে, ভালো লাগছে না আমার।
সকাল দিয়ে তো কিছু খাসনি উল্টো পাল্টা।
ও ও
আরে এমন করিস না, ওঠ তুই ঘরে চল, আস্তে আস্তে ঘরে চল, ঘরে চল, ঘরে গিয়ে শুবে।
ও ভালো লাগছে না, এখানে যন্ত্রণা করছে ভীষণ,
এমন করিস না, এমন করিস না, আমার ভয় করতেছে, আমি কি করব?
ভালো লাগছে না, গলায় জ্বালা করছে, গলায় জ্বালা করছে, বুকের মধ্যে যন্ত্রণা হচ্ছে।
জল খা, জল খা, জল খা, জল খা, জল খা।
জল খাবো না,
মানে ফোন করি।
জল খাবো না,
কোথায় জ্বালা করতেছে?
বুকে জ্বালা হচ্ছে, বুকে জ্বালা হচ্ছে না, বুকে জ্বালা হচ্ছে,
আরে মিঠুন এমন করিস না, আমার ভয় করে।
আর ভালো লাগছে না, আর পারছি না।
ও ভগবান, জ্বলছে ভীষণ, এখানে জ্বলছে, এখানে এই জায়গাটা পুরো জ্বলে যাচ্ছে, গলা টলা পুরো জ্বলে যাচ্ছে, ভালো লাগছে না।
আরে কোথায় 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 জ্বলতেছে? আস্তে আস্তে।
ও আমি পারছি না, আমি আর পারছি না।
হ্যালো, হ্যাঁ মা তুমি কোথায়?
ও ও গড, এখানে জ্বলছে।
আরে কখন আসবা? আরে ব্যাংক মিঠুনের কি জানি হয়েছে, দেখো না বুকে ব্যথা করতে আসে, তখন থেকে বলতে দাও খেতে বসছে, সে বমি করে দিচ্ছে,
ভালো লাগছে না, ভালো লাগছে না। মাকে ফোন করলি কেন?
বুকে না কেউ জ্বালা করতেছে, ভীষণ ব্যথা করতেছে, আমি এখন কি করব?
মাকে ফোন করলি কেন? পাগল নাকি তুই?
তুমি তাড়াতাড়ি আসো না,
মাকে ফোন করলি কেন? মাকে কেন ফোন করলি?
তাড়াতাড়ি আসো তুমি। বাড়ি করবো না কেন, আমি কি করবো?
এখানে বসে এখানে বস।
তাড়াতাড়ি আসো তুমি, তাড়াতাড়ি আসো। আরে ব্যাংক টাইম অত টাইম তো নাই, তুমি বাস ট্রেন যা পাও তাতে করে চলে আসো না, এক ঘন্টা ওয়েট করতে গেলে তো অনেকটা লেট হয়ে যাবে।
আমার ভীষণ বুকে ব্যথা করছে। ও
তাড়াতাড়ি আসো। হ্যাঁ
জ্বলছে আমার বুকের মধ্যে, আমার ভালো লাগছে না।
কোথায় কি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তো বলবে তো আমারে, কি হয়েছে? কোথায় কষ্ট হচ্ছে বল আমারে। মিঠুন, মিঠুন কোথায় কষ্ট হচ্ছে বল না। মিঠুন, মিঠুন কোথায় কষ্ট হচ্ছে বল না। মিঠুন তাকা না, আমাকে তো ভয় করতেছে। তাকা না, তাকা না মিঠুন, তাকা না। মিঠুন তাকা না মিঠুন, কোথায় কষ্ট হচ্ছে বল আমারে, আমার বল কোথায় কষ্ট হচ্ছে। মিঠুন তাকাচ্ছিস না কেন? আমি কি করবো? আমি কি করবো? ওঠ না, ওঠ না, ওঠ না। আমি ওঠ না, আমি একা কি করবো? ওঠ না। মিঠুন কোথায় কষ্ট হচ্ছে বল না। মা, মা দেখ মা এক্ষুনি চলে আসবে। কি কি করবো আমি? মিঠুন ওঠ না। আমি কি করে তোর ঘরে নিয়ে যাবো তুই না উঠলে? ওঠ না মিঠুন। মিঠুন ওঠ না। আমি ওঠ না, দেখ তাকা তাকা, ওঠ না মিঠুন। কি করবো?
আমার ভালো লাগতেছে না। আরে ওঠ না, কি হলো? আমি কি করবো?
ও ও
কি হয়েছে? কি হয়েছে বল না আমারে, কি হয়েছে?
জানি না,
ওঠ না তুই। চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল, সব ঠিক হয়ে যাবে, ঘরে চল।
জ্বলা করছে বুকে ভীষণ ভীষণ জ্বলছে।
জল খা, জল দেবো, জল খা, জল খা, একটুখানি জল খা। হাসতেছে রে, হাসতেছে। আমি আমি একা একা কি করবো বল? ওঠ, ওঠ, চল ঘরে চল, ঘরে চল না, ঘরে চল, ঘরে চল রে, ঘরে চল, ঘরে চল না,
ভাত খাবো না কেন?
ঘরে চল, শুয়ে থাকবি, চল।
কিছু হয়নি আমার, কিছু হয়নি, কিছুই হয়নি। Prank করছিলাম আমি, Prank করছিলাম। আরে কিছু হয়নি,
আরে আমি করেছি,
Prank করছিলাম। তুমি আমার সাথে Prank করো। ঠিক আছে ঠিক আছে, ভাত খা, ভাত খা।
আমি খাবো না, চল, আমার ভালো লাগতেছে না, চল চল, আমি ভালো লাগতেছে না।
বস এখানে, বস এখানে, বস এদিকে তাড়াতাড়ি আয়, আমি খাইয়ে দিয়ে আয়।
খাবো না আমি।
তো গাইস তোমরা দেখতেই পারলে প্রিয়ার কি রিয়াকশন ছিল, আর কি বলবো, ভীষণই কষ্ট পেয়েছে। মাও আজকে বাড়িতে নেই, মাও গেছে একটা দরকারে একটা জায়গায়, তো সেখান থেকে এবার রাত হবে আসতে বলেই গেছে বাড়িতে।
আমি খাবো না, আমার ভালো লাগছে না, ছাড়।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হুম ঠিক আছে নে, আর করবো না, আর করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত এনেছি।
কিসের জন্য আমার করে খাবো না।
জানতাম এটা হবে, আমি জানতাম জানতাম এটা হবে। ফেলা ফেলা। তো গাইস চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেল থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে। চলো টাটা, টাটা করে দে, টাটা করে দে।
আমি ভালো লাগছে না আমার।
ঠিক আছে টাটা করতে হবে, চলো টাটা।